তোমার এই যে রক্ত, তোমার এই যে এখানে মুখত, তারপরে যে মাথাতে এত রক্ত কেন?
কাজ কি হয়েছে, কেমনে হলো?
রক্ত কেন?
কোনটা চ্যাংড়া?
একটা চ্যাংড়া বলে মাথা ফাটে দেয়, এটা কথা হইলো?
লোকটা চেনেন আপনারা, চেনেন?
না, না। তাহলে মাথা ফাটে সেলাই তো তোমার মাথা। হ্যাঁ, হ্যাঁ।
আর এই সেলাইটা দিল কেটা?
সেলাই দিল কে তোমার মাথা?
তোমার সেলাইটা দিছে কেটা?
এই যে সেলাই, মাথা তো সেলাই আছে তোমার। সেলাই, সেলাই তো।
বাড়ি কই, বাড়ি কই তোমার?
চাচা তোমার বেটা নাই?
আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে এক বৃদ্ধ দাদুকে দেখতে পাচ্ছেন। উনি মূলত শনির বাড়িতে, আজকে ওনার সাথে আমার দেখা হয়। আমি মূলত আজকে শনির বাড়িতে গিয়েছিলাম একটা কাজে। তো আমি যখন কাজ শেষ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওই মুহূর্তেই দেখি এই দাদু রক্তাক্ত অবস্থায়, তার মাথা অবশ্য ফাটা, মাথা দিয়ে রক্ত পড়তেছে, মাথায় সেলাই করা আছে, আবার নাকে মুখে রক্ত দিয়ে এত পরিমাণে জমাট বেঁধে গেছে, দাঁত দেখা বোঝা যাচ্ছে না, জিহ্বার যে কালারটা থাকে সেটা বোঝা যাচ্ছে না, সব কিছু এক কথায় কালোতে কালো, মানে রক্ত জমাট বেঁধে কালো হয়ে গেছে। মানে রক্ত এখন পর্যন্ত কন্টিনিউ পড়তে আছে নাক দিয়ে, সেই নাকের রক্ত আসতেছে মুখে, আবার মাথা দিয়ে যে আপনারা ক্ষত দেখতে পাচ্ছেন, সেই মাথার রক্ত দাড়ি দিয়ে এসে সব কিছু ভিজে গেছে এবং শুকে কালো হয়ে গেছে। তো এই মানুষটাকে দেখে হঠাৎ করে আমার মনে হলো যে না, এটা আসলে স্বাভাবিক না, এটা হয়তো কেউ কিছু একটা করছে। তো ওনাকে আমি জিজ্ঞেস করার চেষ্টা করি যে ওনার বাসা কোথায়, ওনার নাম কি, অথবা ওনার ফোন নাম্বার কোনো মনে আছে কি না। আসলে উনি কোনো তথ্য দিতেই পারেন নাই, কিন্তু তারপরেও আসলে আমি চেষ্টা করেছি যে এনাকে একটা নিরাপদ আশ্রয়ে দেওয়ার জন্য। তো আমি ট্রাফিক পুলিশ থেকে শুরু করে হাইওয়ে যে পুলিশ আছে তাদেরও শরণাপন্ন হই, কিন্তু কেউ আসলে এনাকে নেওয়ার ইচ্ছা পোষণ করে না। তো আমি একটা পর্যায়ে খুবই চিন্তায় আসলে চিন্তিত হয়ে যাই। তো ওই মুহূর্তে আমার সাথে কিছু ছেলে আসে, এই যে আমার সাথে যে দুইজন ছেলে ভাইকে দেখতে পাচ্ছেন বা ছেলেকে দেখতে পাচ্ছেন, এরাও আমাকে অনেক হেল্প করে। আমি সবার সহায়তা নিয়ে এবং আমার সাথে যে দুজন ছেলে ছিল, ওই ভাই দুইটারও ছেলে মানে সহায়তা নিয়ে আমি আসলে এনাকে পুলিশের কাছে মানে হ্যান্ড ওভার করে দিয়ে আমরা চলে যাব। কিন্তু শেষমেশ সেটাও করা হলো না, পুলিশের আসলে তার দায়ভারটা নিল না। আমরা যে কোন দেশে বসবাস করতেছি, বিপদে পড়লে যে আমরা কার কাছে যাব আসলে কিছুই বুঝতে পারতেছি না। তারপরে আসলে কি ওনাকে নিয়ে যাওয়া হলো একটা মানে বসায়, আসলে তাকে আমরা জিজ্ঞেস করবো, কিছু খাওয়াবো। উনি ক্ষুধার্ত, প্রচুর ক্ষুধার্ত, উনি কথা বলতে পারতেছেন না। ওনাকে কে জানি মারছে, সেই কথা আসলে উনি বলতেছে। তো সেটা দেখে আমাদের মনেও হয়েছে, এজন্য আমরা চেষ্টা করলাম যে আসলে ওনার ফ্যামিলির কাছে বিষয়টা কীভাবে আমরা মানে পৌঁছে দেব। এজন্য ওনাকে অনেক ট্রাই করলাম ওনার তথ্য বের করার জন্য, উনি কিছুই বলতে পারতেছেন না। এক কথায় একটা স্বাভাবিক মানুষ কখনোই এই অবস্থায় হাঁটতে পারে না। একটা মানুষ যে পরিমাণে মানে মারাত্মকভাবে জখম হয়ে গেছে। এই মানুষটা হাঁটতেছে। আমার মনে হয় এই মানুষটা মানে কিছুক্ষণের মধ্যেই হয়তো বড় ধরনের একটা দুর্ঘটনার শিকার হবেন। উনি মনে করেন যে পথ ভুলে লাগিয়ে গেছে, কিছু বলতে পারতেছে না, কিছু কইতে পারতেছে না, কিছু যে খাবে সেটারও ওনার মতো সেন্স নাই। ওনার মাথায় সেলাই পড়ছে, আমরা বলতেছি সেলাইটা কীভাবে পড়লো, উনি বুঝতেই পারতেছেন না। উনি শুধু বলতেছেন যে একটা ছেলে আমার এইখানে কী জানি করছে। তারপরে আমরা তাকে অবশ্য হাত ধরে নিয়ে যাই সেইখানে, আসলে কোথায় উনি সেটাও বলতে পারেন না। তারপরে আসলে কি আর করার থাকে, আমরা আসলে খুবই মানে হতাশা হয়ে গেছি যে এনাকে নিয়ে আমরা এখন কী করব। তো আমরা সবাই মিলে আসলে খুব চেষ্টা করতেছি যে এনার একটা তথ্য বের করার জন্য। অনেক মানুষকে জিজ্ঞেস করছে আশেপাশে, কেউ আসলে মানে সঠিক তথ্যটা দিতে পারতেছে না। তো শেষমেশ পুলিশও ওনাকে নিল না। তারপরে আমরা একটা দোকানে গিয়ে বসলাম। তো সেইখানে এক ভাই আসলো অবশ্য, মানে পাঞ্জাবি পরা টুপি পরা অনেক মানে ভাই একটা আসলো। উনি আবার দেখা যাচ্ছে কি তাকে অনেক ওনার মুখের যে রক্ত, সে রক্তগুলো পরিষ্কার করে দিল, ওনাকে রুটি খাওয়াইলো, পানি খাওয়াইলো, ওনাকে জিজ্ঞেস করলো বাসা কোথায়। আপনারা দেখতেই পাচ্ছেন মূলত উনি আসলে কিছুই বলতে পারতেছেন না। তবে সবথেকে ভালো লাগার একটা বিষয় হচ্ছে যে খাওয়া দাওয়ার পরে ওনাকে একটু ফ্রেশ একটু যখন উনি হলেন, হওয়ার পরে উনি শুধু বললেন যে বদরগঞ্জ আর হচ্ছে তোমার গুজিপাড়া, এই দুইটা শব্দ করলো। এই তো তারপরে আমরা কি করলাম, তাকে শেষমেশ সব কিছু উপায় না পেয়ে তাকে আমরা এই অটোয় করে তুলে দিলাম বদরগঞ্জ আর গুজিপাড়া। তো ভাই আপনারা যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং এই মানুষটাকে তার পরিবারের কাছে ফেরত দেওয়ার চেষ্টা করবেন।